হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো ফেসবুক প্রোফাইলে কিভাবে ৬০ দিনের ভিতরে নাম পরিবর্তন করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন your last name change was 140 April 2025। আমি সর্বশেষ ১৪ এপ্রিল ২০২৫ সালে মামুন ভাই নামে প্রোফাইল নামটি পরিবর্তন করেছিলাম। এখন আপনাদেরকে দেখাবো ৬০ দিনের ভিতরে কীভাবে নামটি পরিবর্তন করতে হয়। যেন ব্যাকে যাব, সর্বপ্রথম প্রোফাইলের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, প্রোফাইলের ভিতরে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মামুন ভাই নামের একটি প্রোফাইল রয়েছে। তো এই মামুন ভাইয়ের সাথে আমি একটি নিক নাম যোগ করব। এর জন্য এডিট প্রোফাইলের ভিতরে প্রবেশ করব। এরপরে নিচে যাব। নিচে আসার পরে এডিট your about info এর ভিতরে প্রবেশ করব। এরপর আমি আরও নিচে যাব। নিচে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাড আদার নেম এর ভিতরে প্রবেশ করব। এরপর বন্ধুরা এর ভিতরে একটি নিকনাম দিয়ে দেব। বন্ধুরা একটি নিকনাম দিয়েছি আবুল কালাম আজাদ নামে। Show at top of profile এর ভিতরে ক্লিক করে দেব। এরপর বন্ধুরা সেভ করে দেব। এরপর ব্যাকে আসব, এখানে একটি রিফ্রেশ দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা মামুন ভাই নামের সাথে আবুল কালাম আজাদ নামে একটি নিক নাম এসেছে। এরপর বন্ধুরা এখানে একটি স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে ব্যাকে আসব। এরপর প্রোফাইল আইকনের ভিতরে প্রবেশ করব। এরপর নিচে আসব। নিচে আসার পর হেল্প অ্যান্ড সাপোর্টের ভিতর প্রবেশ করব। হেল্প সেন্টারের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হেল্প সেন্টারের ভিতরে প্রবেশ করার পরেও হেল্প সেন্টার আসতেছে না। অনেকের দেখা যায় হেল্প সেন্টারের ভিতরে প্রবেশ করার পরও হেল্প সেন্টার আসে না অথবা বের করে দেয়। এর জন্য কি করণীয়? এর জন্য বন্ধুরা ফেসবুক থেকে বের হয়ে যাব। এরপরে যে কোনো একটি ব্রাউজারের ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা আমি ফেসবুক থেকে বের হয়ে এসেছি, একটি ব্রাউজার নিচ্ছি। তো আপনি যে কোনো ব্রাউজার নিতে পারেন। ক্রোম ব্রাউজারের ভিতরে প্রবেশ করব। ক্রোম ব্রাউজার ভিতরে প্রবেশ করার পরে এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। ডেস্কটপ সাইট এটা অ্যালাউ করে দিবেন। এরপর বন্ধুরা গুগলে এখানে লিখবেন ফেসবুক হেল্প সেন্টার, লিখে সার্চ দিয়ে দিবেন। এরপর বন্ধুরা সর্বপ্রথম যে ওয়েবসাইটটি এসেছে এর ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখানে একটি আইকন লেখা আসছে আপনার ফেসবুকের। তো এই ফেসবুক দিয়ে শিওর হয়ে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিনা। তো বন্ধুরা নিশ্চিত এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। এরপর এখানে সার্চ দিবেন, এখানে লিখবেন name change without 60 days. Search দেওয়ার পরে বন্ধুরা how to change your name on Facebook এর ভিতর প্রবেশ করবেন। প্রবেশ করার পরে একটু নিচে আসবেন। এরপর লেখা আছে let's us know, এখানে ক্লিক করবেন।
এরপর বন্ধুরা এখানে তিনটি অপশন এসেছে, new first name, new middle name, new surname. First name মানে আপনার নামের প্রথম অক্ষর দিবেন, মিডল নেম মানে আপনার মাঝখানের নামটা দিবেন এবং শেষ নেম মানে লাস্ট নামটা দিবেন। তো আমার এখানে তিনটি নামই আছে। এবং বন্ধুরা এই নামটি অবশ্যই নিকনেম দিবেন, যে নিকনেমটা যে আমরা দিয়েছি, যে নামটা পরিবর্তন করব ওই নামটা এখানে লিখে দেব। তো বন্ধুরা আমার নিকনেম ছিল আবুল কালাম আজাদ, এর জন্য ফার্স্ট নেমে আবুল দিয়েছি, মিডল নেমে কালাম দিয়েছি এবং লাস্ট নেমে আজাদ দিয়েছি। এরপর বন্ধুরা একটু নিচে আসবেন। তো বন্ধুরা ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে হলে চুজ ফাইলের ভিতরে অবশ্যই আপনার NID card, passport, driving licence, date of birth অথবা স্টুডেন্ট আইডি কার্ড দেওয়া জরুরি, দিলে ভালো হয়। আর যদি না থাকে তাহলে আপনি শুধুমাত্র স্ক্রিনশটটি দিয়ে দিবেন। বন্ধুরা পূর্বে যে স্ক্রিনশটটি নিয়েছিলাম ওই স্ক্রিনশটটি অ্যাড করে দিয়েছি। এরপরে লেখা আসছে কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, এখানে বন্ধুরা যে কোনো একটি ইমেল অ্যাকাউন্ট নাম্বার দিবেন। তো বন্ধুরা এখানে একটি জিমেল অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি। এরপর জাস্ট এই সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে 48 ঘন্টা অপেক্ষা করার চেষ্টা করবেন। তো দেখা যায় অনেক সময় 1 ঘন্টা বা 2 ঘন্টার ভিতরে হয়ে যায়। এর জন্য আপনার ফেসবুক প্রোফাইলে এসে এখানে জাস্ট রিফ্রেশ করবেন, দেখবেন এখানে পরিবর্তন হয়েছে কিনা। তো বন্ধুরা এভাবেই ফেসবুক প্রোফাইলের নাম 60 দিনের ভিতরে পরিবর্তন করতে হয়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।